বিয়ের আসর থেকে জুই পালিয়ে গিয়ে স্বয়মের সঙ্গে এক মন্দিরের সামনে গিয়ে দুজনে বিয়ে করে নিল। তো বন্ধুরা, এ নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুরুতেই থাকছে, রাজরানী মুখার্জি যখন স্বয়মের সামনে এসে দাঁড়ায় তখন জুইয়ের বাবা স্বয়মকে আর বন্দুকের গুলি না চালিয়ে সেখান থেকে ছেড়ে দেয়। তারপরে স্বয়ম তাদের বাড়ির নিচে, মানে তাদের বাড়ির পিছন সাইড দিয়ে দাঁড়িয়ে থাকে জুইয়ের জন্য। এটা জুইয়ের দাদু প্ল্যান করে রেখেছে আগে থেকেই। তারপরেই জুইকে যখন আবারও সেজে আসতে বলে তখন জুইয়ের দাদু জুইকে বলে, জুই তুই চিন্তা করিস না, তুই এই বাড়ির পিছনের জানালা দিয়ে সোজা নেমে স্বয়মের গাড়িতে উঠে চলে যাবি। আর যেই কথা সেই কাজ, জুইও বাড়ির জানালা দিয়ে রশি বেয়ে নামার পর সোজা স্বয়মের সাইকেলে উঠে বসে। তারপর স্বয়মকে নিয়ে চলে যায় অজানা গন্তব্যে। আর এদিকে ইউভিনের সঙ্গে বিয়ের মণ্ডপে বসে পড়ে ইউভিনের আরেক গার্লফ্রেন্ড। কিন্তু তখনই বিপদ ঘটে যখন শুভদৃষ্টি হয়। শুভদৃষ্টি হওয়ার সময় ইউভিন জুইকে দেখতে পায় না, তখনই দেখতে পায় তার আগের গার্লফ্রেন্ড। ঠিক অপরদিকে জুই আর স্বয়ম তারা অনেক দূরে চলে গিয়েছে এবং তারা সেখানে গিয়ে একটা মন্দিরের সামনে গিয়ে দাঁড়ায় এবং মন্দিরের সামনে অগ্নিসাক্ষী করে স্বয়ম জুইকে সিঁদুর দান করে বিয়েটা করে নেয়। তো বন্ধুরা, এভাবেই যদি স্বয়ম জুইকে নিয়ে পালিয়ে গিয়ে বিয়ে করে নেয় তাহলে তোমাদের কার কার ভালো লাগবে তা এখনই কমেন্টে জানাও। আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।